আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। আজকের এই শীতের দিনে, এই কনকনে শীতের দিনে আমাদের এই দুইবার তিনবার মুরগির বাচ্চা ফুটানো হয়ে গেছে। অনেকে আছেন মুরগির বাচ্চা ফুটানোর ভয়ে, তো শীতকালে মুরগির বাচ্চা ফুটাতে আরও ভালো, কারণ শীতকালে অনেকটা বোর্ডিং করতে হয় না, রোদে যতক্ষণ রোদ থাকে ততক্ষণ রোদে রাখলেই হয়। তো মুরগির বাচ্চা ফুটার পরে যেগুলো করণীয় সেগুলো যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে আপনাদের শীতকালে গরমকালে উভয়কালে মুরগির বাচ্চা মারা যাবে না, সবগুলা মুরগির বাচ্চা টিকে যাবে। শীতকালে মুরগির বাচ্চা ফুটার পরে তিরিশ ঘন্টা পরে, গরমকালে মুরগির বাচ্চা ফুটলে চব্বিশ ঘন্টা পরে প্রথম কী কী খাবার দেওয়া উচিত সেগুলো দিলে ভালো হয়। শীতকালে তিরিশ ঘন্টা পর মুরগিকে প্রথম খাবার দিতে হবে। তো দেখুন আমরা প্রথম মুরগির বাচ্চাকে কোন খাবার দিই, কোন খাবার দিয়ে আমরা মুরগির বাচ্চাকে সুস্থ রাখি, বাঁচিয়ে রাখি। তো আমার এই মুরগির বাচ্চাগুলো অলরেডি বড় হয়ে গেছে মাশাল্লাহ। এগুলাও শীতের মধ্যে আমি ফুটাইছি, এগুলার এখনও এক মাস হয় নাই, মাশাল্লাহ করে সবগুলা বাচ্চা ঠিকই আছে। এদিকে আমরা এগুলা বাচ্চা নিছি বেড়ার লোক থেকে, হকার থেকে, মাশাল্লাহ আছে এখন পর্যন্ত আর কয়টা আছে ঘরে। তো দেখুন শীতকালে মুরগির বাচ্চা ফুটাইলে কোন খাবারটা আগে দিবেন আপনারা। প্রথমে আমি একটা লেবু নিয়েছি, এই যে দেখুন বাতাবি লেবু বলুন যেটাই বলুন, এরকম একটা লেবু নেবেন, নিয়ে কাটতে হবে। তো লেবুটা সুন্দর করে কেটে নিচ্ছি নিতেছি দেখুন, অল্প করে নিব। যে এখানে আমার তিরিশটা তিরিশটা না, এখানে আমার বারোটা মুরগির বাচ্চা। তো এই মুরগির জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে নারী সিস্টারের ফিটটা, যেটা মোটাটা সেটা নিয়ে নিয়েছি। এই এই পিঠের সাথে আমি লেবুর রস দিয়ে দিব, কারণ এখন আলাদাভাবে ওদেরকে পানি দেওয়া দিলে ওরা পানি খাবে না। শীতকালে পানিতে ভিজলে মুরগির বাচ্চার সাথে সাথে নিমোনিয়া হয়ে যাবে, যার জন্য খুব সতর্কভাবে প্রথম থেকে খাবারগুলো দিতে হবে। তো এখানে আমি এই অল্প একটু অল্প পরিমাণে নিয়েছি, কারণ অল্প পরিমাণ দিতে হবে, প্রথমবার ওরা খাবে না, যার জন্য অল্প পরিমাণে কিছু খাবার আমি ওদের জন্য রেডি করতেছি। তো এখানে দেখুন লেবুর রসটা চিবিয়ে নিতেছি। এটা আপনারা পানির সাথে দিলে কিন্তু এখন এই শীতের মধ্যে বাচ্চাগুলো পানিতে লাগলে কিন্তু ভিজে গেলে সমস্যা হয়ে যাবে। তো লেবুর রসটা আমি এমনভাবে নিয়েছি যেন বেশি না হয় কমও না হয়, সেজন্য দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে ভিটামিন সি এটা নাভি শুকাতে সাহায্য করে। আর মূলত শীতকালে মুরগির বাচ্চা মারা যায়, শীতকাল উভয়কাল গরমকাল মারা যায় দুইটা কারণে, নাভি ইনফেকশনে আর ঠান্ডাজনিত সমস্যার কারণে। তো ঠান্ডা যাতে কোনোভাবে না লাগে সেদিকে খেয়াল রাখবো আমরা, মায়ের সাথে বোর্ডিং করব। তো এখানে আমি পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিয়েছি, লবণটা এটার সাথে দিয়ে দিব।
তো দেখুন লবণটা এটার সাথে দিয়ে দিব, আর হালকা একটু পানি দিয়ে দিব এটার সাথে, তবে চিনি বেশি দেওয়া যাবে না, চিনি পরিমাণ মতো দিতে হবে। সামান্য একটু আমি লবণও দিয়ে দিয়েছি, ওটা অল্প একটু দিতে হবে। আর এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব, যেহেতু এগুলো দানাদার খাবার, তাহলে এটার সাথে পানি দিয়ে মিক্স করে নিতে হবে।
আমি টাকা
এটার ভিতরে যে খাবারটা আছে সেটা হচ্ছে ছোট ছোট দানালা, ওটা খাওয়ালে কিন্তু খুবই ওটা ভালো, তবে আমাদের কাছে এটাতে আমরা উপকৃত হয়েছি সবসময়, যার জন্য এটা খাওয়াই।
আমি
তো দেখুন ওদেরকে আমি খাবারটা দিয়ে দিয়েছি।
গেছিল আমার খাওয়ান
তো দেখুন ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। প্রথম অবস্থা ওরা কিন্তু খাইতে চাবে না, তবে খা না খাইলেও ওদেরকে ঘন ঘন খাবারগুলো দিতে হবে। তো প্রথম অবস্থায় এইভাবে খাবারটা না দিলে কিন্তু ওরা খাবে না। আর অনেকে কী করেন যে মুরগিকে নিচে ছেড়ে দেন মুরগির বাচ্চা ফুটার পরে, বা চাল দেন, খুদ দেন, যার কারণে আপনাদের মুরগির বাচ্চা বয়স অনুযায়ী কিন্তু বড় হয় না। তো এখন আমাদের মুরগির বাচ্চাগুলো খুবই মানে ওদের প্রায় তিরিশ ঘন্টা হয়ে গেছে, ওরা অনেকটা জ্বর জ্বরে আছে। আর এই গ্রেডের বাচ্চাগুলো ফুটছে, সবগুলো ডিম আমি বড় দেখে দিচ্ছি, যার কারণে বাচ্চাগুলো বড় হয়েছে। আপনারা আপনারা এরকম ডিম বসানোর সময় বড় ডিম দিয়ে দিবেন, দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো বড় বড় হবে।
সিগারেট আছে না
আর মুরগির বাচ্চা প্রথম ফুটার পরে খাইতে চায় না, আপনারা প্রতি এক ঘন্টা হলেও এক ঘন্টা পর হলেও আপনারা মুরগির বাচ্চাকে খাবার দেওয়ার চেষ্টা করবেন।
গামছা দাও,
যদি বেশি দেরি করে খাবার দেন তাহলে কিন্তু ওদের খাওয়ার ইচ্ছাটা থাকবে না, বাচ্চাগুলো শুকিয়ে যাবে,
গামছা সিগারেট সিগারেট ঠান্ডা হয়ে যাবে, সিগারেট ঠান্ডা হয়ে যাবে।
বাচ্চাগুলো শুকায় যাবে। বয়স অনুযায়ী বয়স অনুযায়ী কিন্তু ওজনটা আসবে না, বাচ্চাটা বয়স অনুযায়ী কিন্তু ওজন আসবে না, তখন পা শুকিয়ে বুক শুকিয়ে মারা যাবে।
যারা
তো আপনারা মুরগির বাচ্চাকে কম হলেও এক ঘন্টা পর পর খাবার দিবেন। আর শীতকালে মুরগির বাচ্চা ফুটলে এরকম রোদ্রে দিয়ে দিবেন, যতক্ষণ রোদ থাকে নিচে একটা ছালের বস্তা বিছিয়ে দিবেন। আমি ভিডিও করার জন্য ওদেরকে নিচে নামাইছি, এখন উঠে ফেলবো। তো উঠে আমি রোদে রাখবো, ওদেরকে ছেড়ে দিব না, ওদেরকে রোদে রাখবো, খুব যত্ন সহকারে ওদেরকে লালন পালন করব। শীতে মুরগির বাচ্চা অনেকেই ফুটাতে চান না, তো আপনারা যদি মুরগির বাচ্চা শীতকালে ফুটে এইভাবে পালন করেন, দেখবেন আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না, ইনশাল্লাহ সবগুলা মুরগির বাচ্চা টিকে থাকবে আমি আশা করি।
দাঁড়ালে
এবং আল্লাহর যদি ইচ্ছা থাকে আমাদের সকল মুরগির বাচ্চাগুলো টিকে যাবে। এখানে বারোটা মুরগির বাচ্চা আমি কয়েকদিন মায়ের সাথে রাখবো, রাখার পরে আমি ওদেরকে আলাদাভাবে পালন করব, কারণ বারোটা বাচ্চা নিয়ে একটা মা যদি থাকে তাহলে এতে বড় আকারে একটা লস হবে, যার কারণে আমরা কয়েকদিন রেখে একটু জর্জরি হইলে আমি আলাদা করে ফেলবো, আলাদাভাবে পালন করব ইনশাল্লাহ।
দশটা নয় ঠেঙে উঠে
আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, আর আপনারা এইভাবে পালন করবেন, দেখবেন আপনাদের সকল মুরগির বাচ্চা বেঁচে থাকবে, সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দুশো টাকা না দিছে।